বদরের যুদ্ধ যখন হলো, বদরের যুদ্ধে মক্কার যত কাফের রয়েছে সকল কাফের গোষ্ঠীর তারা পরাজয় বরণ করার পর খেয়াল করে দেখেন তাদের মধ্যে 70 জন কাফেরকে আল্লাহর নবীর সাহাবায়ে কেরামগুলো হত্যা করেছে এবং 70 জন কাফেরদেরকে আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা কয়েদ করেছে, আটক করেছে। এই খবর সারা মক্কা মুআজ্জামার মধ্যে ছড়ে গেল। বদরের যুদ্ধের পরাজয় গ্লানি তারা সহ্য করতে পারলেন না। মাতাফে, কাবার চত্বরে মাতাফের মধ্যে আসলেন। ছিলেন সাফওয়ান ইবনে উমাইয়া, আরেকজন ছিলেন নুমায়ের জুমাহি। এই মাতাফের মধ্যে কাবা শরীফের চত্বরে চলে আসলেন। এসে তারা একে অপরকে বলছেন, সাফওয়ান ইবনে উমাইয়া সে নুমায়েরকে ডেকে বলছেন, দেখো আমাদের এই বদরের যুদ্ধে 70 জন আমাদের সঙ্গীরা নিহত হয়েছে এবং 70 জনকে তারা আটক করেছে। শুধু তাই নয়, নিহতদের মধ্যে আমার পিতাও ছিলেন, নুমায়েরকে আটক করেছে, তাদের মধ্যে আমার সন্তানও আছে, আমার সন্তানকে আটক করেছে। এবার সাফওয়ান ইবনে উমাইয়া নুমায়েরকে ডেকে বলছেন, দেখো তুমি কি নবীজিকে মুহাম্মদকে হত্যা করতে পারবে না? নাউজুবিল্লাহ। নুমায়ের ইবনে জুমাহি বললেন, তোমার তো প্রচুর সম্পদ, তুমি চাইলে মুহাম্মদকে হত্যা করতে পারো। এবার সাফওয়ান ইবনে উমাইয়া বললেন, দেখো আমার অঢেল সম্পদ থাকতে পারে, কিন্তু আমি মুহাম্মদকে হত্যা করতে পারবো না। তুমি যদি হত্যা করতে পারো, তোমার স্ত্রী সন্তান সহ সকলকে আমি, সকলের দায়িত্ব আমি নিয়ে নিব এবং তোমার যত ঋণ রয়েছে সকল ঋণ আমি পরিশোধ করে দেব, কিন্তু একটা শর্ত, তুমি ওই মদিনায় গিয়ে মুহাম্মদকে হত্যা করে আসবে। নুমায়ের ইবনে জুমাহি সে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সাফওয়ান ইবনে উমাইয়ার নিকটে তার স্ত্রী সন্তানগুলোকে রেখে এবং তার যত ঋণ রয়েছে তার ঋণগুলো পরিশোধ করে এবার নাঙ্গা একটি তলোয়ার নিয়ে তলোয়ারের সঙ্গে বিষ মিশিয়ে মদিনার দিকে রওনা হলেন। একদিন দুদিন যাইতে যাইতে মদিনা পর্যন্ত পৌঁছে গেলেন। মদিনায় পৌঁছে যাওয়ার পর এবার মসজিদে নববীর দিকে এক সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, মুহাম্মদ কোথায়? সাহাবায়ে কেরাম বললেন যে আল্লাহর নবী এখন মসজিদে নববীর মধ্যে বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। এবার নুমায়ের ইবনে জুমাহি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে গেলেন। প্রবেশ করার পর ওমর ইবনুল খাত্তাব, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন যে রে মক্কার এত বড় কাফের কোন থেকে আসলো, তার গলায় নাঙ্গা তরবারি ঝুলছে।
হয়তো সে আল্লাহর নবীকে হত্যা করতে এসেছে। এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর তো ভাবসাব ভালো দেখতেছি না, এ তো মক্কার বড় কাফেরদের মধ্যে একজন। আপনি যদি চান তাহলে একে আমি এখানে ধরাশায়ী করে দিতে পারি, হত্যা করতে পারি। আল্লাহ নবী ওমর ফারুককে বললেন, হ্যাঁ ওমর, ওকে আমার নিকট আসতে দাও, দেখি তো ও কি বলে। এবার নোমায়ের ইবনে জুমাহি আল্লাহর নবীর নিকট যখন গেলেন, যাওয়ার পর বলছেন, হ্যাঁ মুহাম্মদ, আমার সন্তানকে তুমি আটক করেছো, আমার সন্তানকে ফিরিয়ে দাও। এবার আল্লাহ নবী বললেন, হ্যাঁ নোমায়ের, আমি খবর পেয়েছি তুমি মক্কা থেকে সাফওয়ান ইবনে উমাইয়ার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তার নিকট তোমার সন্তানদেরকে, তোমার স্ত্রীর সন্তানদেরকে রেখে এবং তোমার যতগুলো ঋণ রয়েছে সেই ঋণগুলো সে পরিশোধ করে দিয়েছে, একটা শর্তে তুমি আমাকে হত্যা করতে এসেছো। এবার নুমায়ের ইবনে জুমাহি মসজিদ নববীর মধ্যে এত বড় বড় সাহাবায়ে কেরামদেরকে দেখে এসে ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। এখন সে তার কথাগুলো ঘুরিয়ে নিচ্ছে যে হ্যাঁ মুহাম্মদ, আমি তোমাকে হত্যা করতে আসিনি, আমি আমার সন্তানকে এখান থেকে মুক্ত করতে এসেছি। আল্লাহ নবী বললেন, তুমি আমাকে হত্যা করতে আসোনি, কিন্তু তোমার গলার মধ্যে নাঙ্গা তলোয়ার ঝুলছে কেন? এবার নোমায়ের ইবনে জুমাহি বললেন, ঘোড়া থেকে যখন আমি নামি তখন সেটাকে রেখে আসতে আমি ভুলে গেছি। আল্লাহ নবী বললেন, দেখো তোমার সব কিছু আমি জানি, তুমি আমাকে হত্যা করতে এসেছো, এখানে এসে তুমি কথা ঘুরিয়ে দিচ্ছ, তুমি ঘুরিয়ে দিলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার জিবরাইল আমিনের মাধ্যমে তোমার ওই মক্কার কি কথা হয়েছে সেই কথাগুলো আমাকে জানিয়ে দিয়েছে, আমাকে জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, তুমি আমাকে এখানে হত্যা করতে এসেছো। সাহাবা কেরাম, ফারুক আজম, আবু বকর, আলী, ওসমান, তারা তো রেগে আগুনের স্ফুলিঙ্গের মতো হয়ে গেছে যে আল্লাহ রসুল আদেশ দেওয়া মাত্র একে পিষে ফেলবো এখানে একে। আল্লাহ নবী বললেন, না সাহাবায়ে কেরাম, তোমরা থেমে যাও, তোমরা থেমে যাও। নোমায়ের দেখি তো এখানে সে আর কি বলে। এবার যখন আল্লাহর নবীর এই কথাগুলো শুনলেন, সাহাবা কেরামদেরকে থামিয়ে দিলেন। নোমায়ের চিন্তা করলেন যে আল্লাহর নবী চাইলে তো আমাকে এখানে হত্যা করতে পারতেন, সাহাবা কেরামদেরকে আদেশ দিতে পারতেন, আমাকে হত্যা করে ফেলতো, কিন্তু সে কেমন নবী, সে কেমন মানুষ, কেমন চরিত্রের মানুষ, আমি তাকে হত্যা করতে এসেছি এ খবরটা পেয়েও তিনি আমাকে কিছুই করলেন না। বলেন সুবহানাল্লাহ। এই তোর চরিত্র। আর এই চরিত্র শিক্ষা দেওয়ার জন্যই তো আল্লাহ তাআলা তার নবীকে প্রেরণ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ, রহমত রূপে। সম্মানিত হাজিরিন, এরপর নোমায়ের ইবনে জুমাহি আল্লাহ রসুলের হাতে হাত রেখে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত হাজিরিন, ওই জামানায় আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামদেরকে দেখে কাফেররা তাদের উপরে জোর জবরদস্তি করা হয় নাই, তাদের চেহারা দেখে, তাদের আচরণ দেখে, তাদের উত্তম চরিত্রটা দেখেই তারা মুসলমান হয়ে গেছে।